উনিশশো সাতষট্টি এক এপ্রিল, করাচি। পাকিস্তান নৌবাহিনী দলকে ওদের মাঠেই হারিয়ে দিল পূর্ব পাকিস্তান হকি দল। পরদিন পাকিস্তানের প্রভাবশালী the Don match রিপোর্টে লিখল, সতেরো বছর বয়সী সাদেকের মতো পূর্ব পাকিস্তানে এক সেন্টার হাফ আছে, পশ্চিম পাকিস্তানের যে কোনো দল তাকে পেলে আনন্দে স্বাগত জানাবে। দ্য ডনের সেই ভবিষ্যৎবাণী সত্যি হয়েছিল পরে। অবিভক্ত পাকিস্তান হকির বিশ্বকাপ স্কোয়াডে নাম উঠেছিল তাঁর। স্বাধীনতার পর যারা বুঝেছিলেন খেলাধুলাই একটা দেশকে পরিচয় করিয়ে দিতে পারে গোটা বিশ্বের কাছে, সাহায্য করতে পারে মাথা উঁচু করে দাঁড়াতে, তাদের ভেতর তার নামটা থাকবে শুরুর কাতারে। আব্দুস সাদেক, হকির আব্দুস সাদেক, ফুটবলের আব্দুস সাদেক, ক্রীড়াঙ্গনের আব্দুস সাদেক।
সাদেকের তুলনা সাদেক, এইরকম হকি প্লেয়ার আমি আজ পর্যন্ত বাংলাদেশে আর দেখি নাই। ওর সাথে কম্পেয়ার কারুর হয় না। ওর যা স্টাইল অফ প্লেয়িং ছিল এবং ওর যা সেন্সিবল হকি ছিল, এইটা আমাদের দেশে এখন আর পাওয়া যায় না। সোজা কথা সব্যসাচী, লেখাপড়া, খেলাধুলা, ফুটবল খেলছে আবাহনীতে, ন্যাশনাল টিমে যাওয়ার জন্য কোনো চেষ্টা করলো না বলে সে ন্যাশনাল টিমে যেতে পারলো না। ন্যাশনাল লেভেলে খেলার মতো প্লেয়ার ছিল সে ফুটবল।
সে আমলে যারা খেলতেন সব খেলাতেই দাপিয়ে বেড়াতেন। আব্দুস সাদেক শুধু খেলেননি, দিয়েছেন নেতৃত্ব। ছিলেন ফুটবল টিমের ক্যাপ্টেন, আবার হকি টিমেরও ক্যাপ্টেন। আবাহনীর আবির্ভাবের গল্পেও সোনালি হরফে লেখা থাকে তার নাম। নতুন বাংলাদেশে ক্লাব ফুটবল এবং হকি দুটোতেই একসঙ্গে আকাশি নীল জার্সিধারী আবাহনীর অধিনায়কত্ব করেছেন। দুই খেলাতেই তার নেতৃত্বেই প্রথম লিগ ট্রফি জয়ের উদযাপনও করেছিল আবাহনী। একসঙ্গে ফুটবল ও হকিতে সমান দাপট, নেতৃত্বগুণও। এত কিছুর পরও সব ছাপিয়ে হকির সঙ্গে আব্দুস সাদেকের আত্মার বন্ধন। বাংলাদেশের সর্বকালের সেরা হকি খেলোয়াড় কে? যারা জানেন তারা এই নামটাই মানেন, এক বাক্যেই স্বীকার করেন। বাংলাদেশ হকি দলের আন্তর্জাতিক হকি যাত্রা শুরু হয়েছিল তার ক্যাপ্টেন্সিতেই। ফুটবল ক্রিকেটের আগে এশিয়ান মঞ্চে সবার আগে বাংলাদেশের পতাকা উঠেছিল হকিতে আব্দুস সাদেকের হাত ধরেই। উনিশশো আটাত্তর সালের এশিয়ান কাপে বাংলাদেশের প্রথম জয়, প্রথম সাফল্য, সবকিছুর সঙ্গেই জড়িয়ে এই কিংবদন্তির নাম।
হকি নিবেদিত প্রাণ আব্দুস সাদেক ক্যারিয়ার শেষ করেছেন, কিন্তু হকিতেই থেকে গেছেন। কিংবদন্তিরা যেমন হন, খেলা ছাড়েন, কিন্তু খেলা কি আর তাদের ছাড়ে? ছিলেন বাংলাদেশ হকি দলের ম্যানেজার, ছিলেন কোচও। দুই মেয়াদে বাংলাদেশ হকি ফেডারেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। আন্তর্জাতিক হকিতে বাংলাদেশের সেরা সাফল্যের সঙ্গে জড়িয়ে আছেন তিনিও। বিরাশিতে এশিয়ান গেমসে পঞ্চম হয়েছিল বাংলাদেশ, সে সময় হকি ফেডারেশনের কর্তা আব্দুস সাদেক। খেলাধুলায় অসামান্য অবদান আর স্বীকৃতি হিসেবে উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় ক্রীড়া পুরস্কারে ভূষিত হয়েছেন। দু হাজার তেইশ সালে পেয়েছেন জাতীয় ক্রীড়া পরিষদ পুরস্কারও। বাংলাদেশের ক্রীড়াঙ্গনের অন্যতম এই মহিরুহু পা দিচ্ছেন আশিতে। যাত্রা সঙ্গীদের অনেকেই বিদায় নিয়েছেন, যারা আছেন জীবন সায়ান্নে নানা শারীরিক জটিলতায়ও ভুগছেন তারা। আব্দুস সাদেকও ব্যতিক্রম নন। আঠারো সেপ্টেম্বর তার জন্মদিন, আর এই দিনে তার সুস্থতা কামনা করছেন তার সতীর্থ ও বন্ধু প্রতাপ শঙ্কর হাজরা আর একালের তারকা cricketer Tamim Iqbal।
He was a very sporting, এই দেশের সর্বকালের সর্বসেরা হকি প্লেয়ার, এতে কোনো সন্দেহ নেই এই সয়েলের। সাদেক হারিয়ে যাওয়া মানে বাংলাদেশ হকির সবচেয়ে পুরনো বটবৃক্ষটা হারিয়ে যাবে। ও যদি সুস্থ হয়ে ফেরত আসে, আমি মনে করবো আমার একটা ছোট ভাইকে আবার ফেরত দিল আল্লাহ ভগবান।
অনেক অনেক শুভকামনা আপনার বার্থডের জন্য। সুস্থ থাকুন এবং সবসময় আমাদের সাথে থাকুন এবং আপনি আমাদের ইয়াং জেনারেশনের জন্য অনেক অনেক বড় ইন্সপিরেশন। সবসময় এইভাবেই থাকবেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, হ্যাপি বার্থডে। আপনি আপনার লাইফে অনেক বড় বড় ফাইট করেছেন, যখন আপনি হকি খেলেছেন, ফুটবল খেলেছেন, আর এখন যে ফাইটটা আপনি করছেন ওটা ওই ফাইটগুলোর সামনে খুবই সামান্য, আর আমি শিওর এই ফাইটটাও আপনি জিতবেন।
সবকিছুর মতোই একদিন দূর আকাশে মিলিয়ে যায় সবকিছু, সাঙ্গ হয় সব খেলা, কিন্তু কিছু তারা জ্বলজ্বল করে, পথ দেখায়। খেলা খেলার বাইরে সব ছাপিয়ে স্বাধীন বাংলাদেশের প্রথম সুপারস্টারদের একজন আব্দুস সাদেক তেমনই এক প্রেরণার নাম।